ওয়াইদুল মামুরে বিয়া হরাই দিছে, তার বেডি আছে, আমার বিয়া হরাই দেও, আমি গোসল পাম।
গুলামের ফুতে কয় কি তোরে বিয়া হইরা দিতাম, বাহির উঠে বইয়া খাইতাছ, হরে বউ লইয়া বইয়া খাইতে।
করিয়া হারিয়া নিজের ফাওয়ার উপরে খার।
জুত মারানির ভূত, এটা তোর বাহের ঠ্যাং দেখা রইছি। আমা আমা, সকাল সকাল দেখছি ওয়াইদুল মামু গোসল হচ্ছে।
কিসে? তোর আইদল মামু গোসল করছে, তুইও কর গাজা, আমার এটা জিগাইস না যে।
আমি গোসল করবাম কিবা বুঝো না করে?
কের গোসল করাম কিবা, কলা পানি তুল, সাবান দা শৈল মরা আর পানি ডাল গোসল হয়ে পড়বো।
এটা না তো বেডি, এটা বুঝে না। ওয়াইদুল মামুরে বিয়া হরাই দিছে, তার বেডি আছে, আমার বিয়া হরাই দেও, আমি গোসল পাম।
গুলামের ফুতে কয় কি তোরে বিয়া হইরা দিতাম, বাহির উঠে বইয়া খাইতাছ, হরে বউ লইয়া বইয়া খাইতে।
দেখো আমি মানব না, আমার বিয়া হরাই দিলাম।
দেহওয়ালা কারবার দেখেন, সহাল সহাল ও হনও চাহ পানি খাইছি না, মুখটা মাত্র ধুইছি, বাহি মুহে হেরা লাপটা শুনছ? তোর বাহেরা কাকা যা হইতা রইছে, আমার এটা শুনাইস না, আমি এটা শুনবার হইতাম না।
আব্বা কই? ফুতো না তো নাই বালহান, এ বেড়ি গেলে আমার লগে মিশা তো কই গেছে এটা দেখি আমি। আব্বা গোসল করেলছ?
হ্যাঁ, না গুসু করছি না। কিয়া গুসুলের কথা জিজ্ঞাস কিয়া?
তুমি তো বিয়া হইরেলছ।
বিয়া করে গুসু করুন লাগবো?
তাই আমি দেখছি না, হেবারে ওয়াইদুল মামুর সকাল সকাল গোসল হতাছে।
ওয়াইদুল মামু গুসু করতেছে, হারাম দাদা কয় কি রে? হ্যাঁ, বেদব সাজদাসস দিন দিন, কার লগে কিবা ব্যবহার করুন লাগে এটা জানোস না?
জানি তো বাহের লগে না কইলে কালগে কইব কোন?
তোর বাপ লাগি আমি, তোর বন্ধু না।
এ লাগে তো কইছি তুমি বিয়া হরিলছ, তুমি তো গোসল করবার পারো। আমারে কইছি বিয়া হরাই দিত, আমি গোসল করবাম সকাল সকাল, আমাকে এই করতাম।
তোরে ব্যবহার দিত এই বুদ্ধি কেডা দিছে তোরে?
বিয়া হলে জল জল গোসল করুন তে শরীরটা ভালো থাকে বলে।
মাথাত কি ডুহাই লয়ে ঘুরতাছে? কামাই কত কয় টাকা করস তুই?
কামাই লয়ে এটা কি পেয়েছে, কামাই করলে বিয়া হলে কামাই করে লাগবো।
কামাই ছাড়া তোমারে মানুষের সেরেন বেয়া দেলবো?
তুমি যে কামাই করো, এডি কামাই তুমি কার বাল ফলবা?
হারাম দাদা কয় কি, সাহস দেখিয়া পাচ্ছি না। আমার কামাই আমার পরিয়াল দেখাবাইতাছি, তোর মা খায়, আমি খাই, তুই খাস। ওখানে আরেকটা বউ আইনা হারিয়া সেই বউয়ের বুঝাও আমি টানতাম।
তোমারে কি বোরে মাথাত লয়ে ঘুরবার কইছি নাকি? বোঝা টানটা যে আমার বেডি আমি মাথাত লয়ে ঘুরবাম, তোমার ফেস কি?
হারাম জাদা দেহ কয় কি, বিয়া সে করাইতাম না, কমসে কম আরো পাঁচ বছর যাক, তুইও কিবা একটা বিজনেস টিজনেস কর, করিয়া হারিয়া নিজের ফাওয়ের উপরে খার।
জুত মারানির ভূত, এটা তোর বাহের ঠ্যাং দেখা রইছি।
এটা তো ঠিকই কইছস, তোর ঠেঙ্গে খার হইছস, কিন্তু টেহা তো তুমি কামাই করো না।
এই মাদার বুসুরির বাচ্চা, তোর মাথাত জ্ঞানের অভাব। তোর বাহের সম্পত্তি তোরে দিছে না, আমার বাহের সম্পত্তি আমারে দে।
গুলামের পুতে কয় কি রে? হ্যাঁ হারামজাদা গেলেন তে।
এই মাদার কথা কইলে এটা জ্বালা ওঠে।